একশো দিনের কাজে জনস্বার্থবাহী ইস্যুতে বিজেপি বনাম তৃণমূলের তোপ পাল্টা তোপে সরগরম জাতীয় রাজনীতি। জাতীয় রাজনীতিতে তুফান তুলতে তৈরি তৃণমূল নেতৃত্ব। কেন্দ্রের মিথ্যাচার আর চলবে না, আসল সত্য বাংলার মানুষকে জানাতে প্রকাশ করতে হবে শ্বেতপত্র। একথা সংসদ থেকে জনতার মঞ্চ সর্বত্র ঝড় তুলতে তৎপর বিজেপি বিরোধী শিবিরের অন্যতম দল। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সবার আগে এই বাংলার মানুষের রুটি রুজির স্বার্থে গলা চড়ান। একে একে সৌগত রায়, খলিলুর রহমান, মালা রায়, দেব লিখিত প্রশ্ন জমা দেন সংসদে। জানতে চান কেন্দ্রীয় সরকার কি এনআরইজির টাকা আটকে রেখেছে? পাহাড় প্রমাণ বকেয়ার খতিয়ান চান তারা। তৃণমূলের দাবির মুখে নির্মলা সীতারামন সাফাই দেন, পশ্চিমবঙ্গকে কোনো বঞ্চনাই নাকি করা হয়নি। নির্মলা সেই অভিযোগকে একগুঁয়ে অসত্য মনোভাব বলে তোপ দাগেন তৃণমূল নেতৃত্ব। মোদী সরকারের সমন্বয়হীনতা প্রকট হয়, কারণ কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ানের তথ্যে ফাঁস হয় আসল সত্য। কমলেশ পাসওয়ান জানিয়েছেন, একমাত্র বাংলাকেই মনরেগায় কোনো অর্থ বরাদ্দ করেনি কেন্দ্র। দু হাজার একুশ আর্থিক বছরে বাংলার প্রাপ্য চার হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা, দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে রাজ্যের পাওনা এক হাজার চারশো ষোলো কোটি টাকা। সংসদে দাঁড়িয়ে নির্মলা সীতারামন যে সাফাই দেন তার উল্টো সুর শোনা যায় কমলেশ পাসওয়ানের গলায়। তাই আসল সত্য দেশবাসীর সামনে তুলে ধরার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশের দাবি তোলেন। কেন্দ্র রাজ্য তরজার মাঝে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোদ্দই মার্চ এই শ্বেতপত্র প্রকাশের দাবি তোলেন। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, একশো আটত্রিশ দিন তিন হাজার তিনশো উনিশ ঘন্টার বেশি সময় কেটে গিয়েছে, কিন্তু এখনও শ্বেতপত্র প্রকাশিত হল না। অভিষেকের সুরেই সরব হন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ।
ওই একুশের পর থেকে যে তিনটে অর্থনৈতিক বছর গেল তাতে কি কি টাকা দেওয়া হয়েছে বলতে পারতেন, কিন্তু শ্বেতপত্র দেওয়ার পথে হাঁটলেন না। হাঁটলেন না কারণ হাঁটা সম্ভব নয়।
কেন্দ্র নিজের রিপোর্টেই দাবি করেছে, বাংলা থেকে এই প্রকল্পে বিভিন্ন ধরনের অভিযোগের সংখ্যা তিন হাজার চারশো ছাপ্পান্নটি, যেখানে বিজেপি শাসিত মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশে অভিযোগের সংখ্যা যথাক্রমে ন হাজার ও সতেরো হাজার। তৃণমূল নেতৃত্বের দাবি, দেশবাসী জানুক বাংলা রাজনীতির শিকার ষড়যন্ত্রের বলি। তৃণমূল কংগ্রেস তথ্য দিয়ে তুলে ধরে, রাজ্য থেকে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা কর বাবদ তুলে নিয়ে গেছে কেন্দ্রের সরকার, অথচ এক টাকাও দেয়নি। এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা চক্রান্তের ফাঁদে আটকে বলে দাবি করেছেন বিজেপি বিরোধী শিবিরের অন্যতম দল তৃণমূল কংগ্রেস।
চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি কর বাংলার মাটি থেকে নিয়ে গেছে কেন্দ্রীয় সরকার, আর বাংলার পাওনা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার কিছু বেশি, সেটা তারা দিচ্ছেন না। বাংলার বকেয়া মেটানোর জন্য বাংলার স্বার্থে সরব হয়েছেন, ফলে এগুলো কিন্তু বিজেপিকে উত্তর দিতে হবে।
তাই আগামী দিনে একশো দিনের কাজে শ্রমিকদের বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি যেমন তারা তুলে ধরবেন সংসদে, তেমনি সংবিধান স্বীকৃত সংস্থান অনুযায়ী এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা আদায় করতে গলা চড়াতেও চায় তারা। পাশাপাশি শ্বেতপত্র প্রকাশেরও দাবি জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। Bureau report, Bangla Jago.